golpe goppe probhat।
এখানে গল্প শোনানো হয়।
গল্প শুরুর আগে একটি বিশেষ অনুরোধ, golpe goppe probhat এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ। নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe probhat। গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। তাই গল্পপ্রেমীদের জন্য একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বউ চণ্ডীর মাঠ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের গল্প বউ চণ্ডীর মাঠ। গ্রামের বাউরের মধ্যে নৌকা ঢুকেই জল ঝাঁঝির দামে আটকে গেল। কানুনগো হেমেনবাবু বললেন,
বাবলা গাছটার গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও, বাইরে নদীতে ভাটার টান ধরেছে হে, নাটা কাটার ঝোপের নিচে জল সরে গিয়ে একটু একটু করে কাদা বের হচ্ছে। একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে মশাই? যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায়।
এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছে হলো না। পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে। জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে, কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ করা যায় সকলের সেদিকেই ঝোঁক। সাব ডেপুটি নিপেনবাবু কাজ শেখাবার জন্য এইবার প্রথম খানাপুরের কাজে এসেছেন। বয়স বেশি না, ছোকরা, কিন্তু মাঝ নদীতে নৌকা দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল। বোধহয় ভয়কে ফাঁকি দেওয়ার জন্যই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে পড়ে ঘুমার ভান করেছিলেন। এবার ডাঙ্গায় নৌকাটা লাগাতেই তিনি ছইয়ের ভেতর থেকে বের হয়ে এলেন এবং একটু পরেই হেমেনবাবুর সঙ্গে কি একটা কথা নিয়ে বেশ একটু তর্ক করলেন। নিপেনবাবুকে বললাম,
টেটানসিয়াক্স কচকচিতে আর দরকার নেই মশাই, তার চেয়ে বরং চলুন তাঁবুর জায়গাটা ঠিক করা যাক, কাল সকালে যাতে কাজ অন্তত আরম্ভ করা যায়।
চৈত্র মাস যায় যায়, গ্রাম্য নদীটির দুপার ভরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ির বন অপরাজিতা ফুলে ফুটে আছে। বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে। তলায় আকন্দ ঘেটু ফুলের বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরিঝিরি বাতাসে মাথা দোলাচ্ছে। দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে পত্রবিরল বাবলা গাছে গঙ্গা শালিকের ঝাঁক কিচকিচ করছে। নদীর বাঁ পাড়ের গর্তে তাদের বাস। মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলোর ঝাড়। তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জয় ফুলের মতো একটা গন্ধ উঠে আসছে। বেলা আর একটু পড়লে আমরা সেই বাওরের ধারের মাঠে তাঁবুর জায়গা কোথায় ঠিক হবে তা দেখতে গেলাম। নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতে জল নিতে আসে। আমাদের যেখানে নৌকো বাঁধা হয়েছিল তার বাঁ ধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট। গ্রামের একজন বৃদ্ধ বোধ হয় নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে এসেছিলেন। তাকে আমরা জিজ্ঞেস করলুম, আগে রসুলপুর কোন গ্রামখানার নাম মশাই, সামনের এটা না ওই পাশের ওটা? তিনি বললেন,
আজ্ঞে না, এটা হলো কুমের, পাশের ওটা আমডাঙ্গা। রসুলপুর হলো এ গাগুলোর পেছনে, মোটামুটি কোষ দুই তফাত। তা আপনারা?
আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন,
এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন? আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো তা প্রায় 5-6 মাস।
তা তো হবেই, বরং তার একটু বেশি। বৃদ্ধ বললেন,
এখানটা একটা ঠাকুরের স্থান, গায়ের মেয়েরা পুজো দিতে আসে। বরং তোমরা আর একটু সরে গিয়ে ওই নদীর মুখের দিকে তাঁবু ফেলুন, নইলে মেয়েদের একটু অসুবিধেই হবে।
বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী। জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন। সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল। তার পৈতৃক জমা জমা অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে। আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয়, এইসব ধরনের কথা তিনি আমাদের প্রায়ই শোনাতেন। আমি বেশি দিন ছিলাম না সেখানে। খানাপুরের কাজ আরম্ভ হয়ে গিয়েছে। আমি সেদিনই জেলায় ফিরব। জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগলো। চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন। কথায় কথায় জিজ্ঞেস করলুম, এটাকে বউ চণ্ডীর মাঠ কেন বলে চক্রবর্তী মশাই? নৃপেনবাবু বললেন,
ভালো কথা, বলুন তো চক্রবর্তী মশাই, বউ চণ্ডীর মাঠ আবার কি? শুনিনি তো কখনো।
আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলাম। তিনি বলতে লাগলেন,
শুনুন তবে, এটা সেকালের গল্প, ছোটবেলায় আমার ঠাকুমার কাছ থেকে শোনা। এ অঞ্চলের অনেক প্রাচীন লোক এ গল্প জানে। সেকালে এক ঘর সম্পন্ন গৃহস্থ বাস করতেন। এখন তাদের কেউই নেই, তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মশাইয়ের খুব নাম ডাকছিল। এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন, তখন তার বয়স 50-এর পার হয়ে গিয়েছে। এমন যে বিশেষ বয়স তাও নয়, বিশেষত ভোগের শরীর। 50 বছর বয়স হলেও চৌধুরী মহাশয়ের বয়সের তুলনায় অনেক ছোটই দেখাতো। বউ দেখে বাড়ির সকলে কিন্তু খুব সন্তুষ্ট হলো। তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মহাশয় একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন। নতুন বউয়ের বয়স ছিল প্রায় 17-র কাছাকাছি। বউয়ের মুখের গড়নটি বড় সুন্দর, মুখের ছাঁচ যেন হরতনের টেককাঠির মতো, চোখ দুটি বেশ ডাগর, ভাসা ভাসা চোখে মুখে ভারী একটা শান্ত ভাব। নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত স্বভাব দেখে পাড়ার লোকে বলল, এরকম বউ এ গায়ে আর আসেনি। সে মাটির দিক থেকে চোখ রেখে কথা বলে। অল্প বয়সের খুড়ো শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয়। সকলে বললে, যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ। 2-3 মাস পর কিন্তু একটা বড় বিপদ ঘটল। সকলে দেখল বউটির আর সব ভালো বটে, কিন্তু একটা বড় দোষ আছে, সে কিছুতেই স্বামীর ঘেঁষ নিতে চায় না, প্রাণপণে এড়িয়ে চলতে চায়। প্রথমে প্রথমে সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে, ছেলে মানুষ, বোধহয় এই জন্যই এরকম করে। ক্রমে কিন্তু দেখা গেল যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাঁপে।
বাড়িতে যেদিন যজ্ঞ কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয়, সেদিন সে ঘর থেকেই আর বের হয় না। স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি না। মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায়, কিন্তু সে জনে জনের পায়ে পড়ে, এর কাছে ওর কাছে আকুতি মিনতি করে, কিছুতেই বুঝ মানে না। পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিল। চৌধুরী মহাশয় অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না। বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পায়ে পড়ে বেড়াতে লাগলো। সকলকে বলে, আমার বড্ড ভয় করে, আমায় আমায় ওরকম করে পাঠিও না, তোমাদের পায়ে পড়ি। এদিকে কিন্তু বাড়ির লোক বোঝাতে বোঝাতে তাকে হয়রান হয়ে গেল। দিন কত গেল, একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। তারা ঠিক করলো এইরকমভাবে ঘরে ঢুকিয়ে দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে, নইলে কতদিন আর ন্যাকামি ভালো লাগে। ভোরে উঠে সকলে দেখল ঘরের মধ্যে বউ নেই, বাড়ির কোথাও নেই। নিকটেই বাপের বাড়ির গা, সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো হলো, কিন্তু লোকও ফিরে এলো, সে সেখানে যায়নি। তখন সকলে বলল, ওই পুকুরে ডুবে মরেছে বোধহয়। পুকুরে জাল ফেলা হলো, কোনো সন্ধান আর হলো না। বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ আর পেল না। কতদিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না, চৌধুরী মহাশয় মানসিক শোক নিবারণ করার জন্য চতুর্থ পক্ষের স্ত্রীকে ঘরে আনলেন। অজপাড়াগা, নতুন কিছু একটা বড় ঘটে না, তাই অনেক দিন এটা নিয়ে নাড়াচাড়া চলল। তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো। এই মাঠের পূর্ব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল। তখন এইখান দিয়েই নদীর স্রোত বইত। মজে বাওর হয়ে গেছে তো সেদিন। আমরা ছেলেবেলাতেও ধান বোঝাই নৌকা চলাচল করতে দেখেছি এখান দিয়ে।
ক্রমে চৌধুরীদের সব মরে হজে গেল। শেষ পর্যন্ত বংশে একজন কে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করতে শুরু করলো। এসব অনেক বছর আগের কথা, 70-80 বছর হবে। সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এইসব মাঠে বড় বড় অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায়। এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশবনের ছায়ায় কে যেন শুয়ে আছে। কাছে গেলে কেউ কখনো কোনো কিছু দেখতে পায়নি। কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে কে যেন একটা চাপা কান্নার রব উঠেছে। সম্মুখ জ্যোৎস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফিরবার পথে ছাতিম গাছের নিচুর ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে। তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জ্যোৎস্না পড়ে চিকচিক করতে থাকে। মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুল ভরা নাগকেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকক্ষণ আগেই এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে চলে গেছে। তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেদিকে চলে গেছে। মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচণ্ডীতলা। চৈত্র সংক্রান্তিতে গ্রামবধূরা পিঠে, কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বউচণ্ডীর পুজো দিতে আসে। বউচণ্ডী সকলের মঙ্গল করেন, অসুখ হলে সারিয়ে দেন। নতুন প্রস্তুতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয়। কচি ছেলের সর্দি সারে। ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করার পরই শিগগির সুসংবাদ আসে। মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন।
চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হলো। তারপরও আরও আমরা নানা কথাবার্তার পর তিনি ও আমরা সকলে উঠে চলে গেলাম।